এতদিন ধরে যতগুলো মুরগি জমাইছি সব চলে যাবে নতুন ঠিকানায়।
বিশেষ একটা গ্যাপ গেছে এবং পুনরায় আবার ব্লগে চলে আসছি।
সেরিমাটাকেও দিয়ে দিতে হবে ইনশাল্লাহ, সবগুলো চলে যাবে। তো দেখুন কত সুন্দর মুরগিটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রায় দশ থেকে বারো দিন পর আবার দেখা হয়ে গেল আপনাদের সাথে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন থেকে রেগুলার ব্লগ পাবেন। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
আল্লাহর রহমতে উপরে যতগুলো মুরগির বাচ্চা ছিল, রানিং ছিল, যেগুলো সিলভার সেব্রাইটের সাথে ক্রস করছি, ওগুলো সবগুলোই আজকে আল্লাহর রহমতে নতুন ঠিকানা চলে যাবে, সেজন্য সবগুলোকে নিচে নামাই ফেলছি। তো এখানে আছে ছোট সতেরো পিস আর বড় সতেরো পিস, তো টোটাল চৌত্রিশ পিস সবগুলো একসাথে নিয়ে যাবে একজন। তো উনি বিক্রি করার জন্য নিয়ে যাবে, সেজন্য লটে দিয়ে দিচ্ছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে মেল বেশি ফিমেল কম, সেই জন্য একটু সমস্যা পড়ে গেছি, নয়তো বা পেয়ার পেয়ার করে আমি বিক্রি করতে পারতাম আমার দোকানের সামনে রেখে। তো ইনশাল্লাহ এগুলো সবগুলো নিয়ে গেছে। এখন শুধু আছে রানিংগুলো, রানিংগুলো থেকে ডিম পারবে এবং ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাবো। আর আমি নতুন করে আপডেট করছি, কারণ হচ্ছে যে ওইখানে কিছু বাইরের মুরগির বাচ্চা আমি ব্রুডিং করাবো, যেগুলো আমার কাছে নাই। সেগুলো হচ্ছে যে টাইগার মুরগি। টাইগার মুরগি আপাতত যেই কেসটার মধ্যে ছিল ওই কেসটা থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলছি, ওইখানে কোনো মুরগি নাই। আর টার্কিগুলো আছে, ব্রাহ্মাগুলো আছে, আর রাজহাঁসটা আছে। তো ইনশাল্লাহ এগুলোর মধ্যে থেকেই ডিম বাচ্চা ফুটাবো ইনকিউবেটর থেকে। তো দেখুন এখানে শেরিমাগুলো ধরে ফেলছি। তো শেরিমাটা হচ্ছে যে রানিং এবং ডাকাডাকি করে খুবই সুন্দরভাবে, এটার লেজটাও খুবই ভালো মতো চলে আসছে। তো ইনশাল্লাহ আরও ছোটো ছোটো মুরগি বাচ্চা আছে, যেগুলো হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট, ফিসেন্ট, ফাউমি, টাইগার, তো সবগুলোকে ছেড়ে রাখছি, এখান থেকে ধরে ধরে নিয়ে যাবে। তো এগুলো কার্টুনে করে হালিশহর চলে যাবে চট্টগ্রাম শহরের মধ্যে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ইউকোহামা দুইটা ফিমেল আছে, এগুলো ডিম পাড়া শুরু করে দিছে। তো শেরেমার যে বাচ্চাটা আছে ওইটাও ডিম পাড়া শুরু করে দিছে, ইনশাল্লাহ অনেকগুলো ডিম পাড়তেছে। তো যে নিবে অনেক ভালো হবে আল্লাহর রহমতে। তো এগুলো আমি ছাড়তাম না, কারণ হচ্ছে যে আমার এখানে স্পেস কম, সেজন্য ছাড়তে হইতেছে। ফেন্সি মুরগি এবং ব্রাহ্মা মুরগির ডিম আবার ইনকিউবেটরের জন্য বসানোর জন্য রেডি করে ফেলছি সেজন্য। আর এগুলাকে এখানে ছেড়ে দিয়ে আমি চলে যাব নতুন একটা ঠিকানা, সেটা হচ্ছে যে বাজারে। বাজারে গিয়ে পাখি দেখব। তো আমার খামারের জন্য কিছু পাখি সংগ্রহ করা দরকার, যেগুলো Gouldian finch, Bengali finch, star finch, তারপরে জেব্রা ফিঞ্চ, অনেক সুন্দর সুন্দর পাখি আছে, সেগুলো আমি সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো আমার খামারে নতুন করে আরেকটা কলোনি করব, সেই জন্য এমনিতে বাজরিগারের একটা কলোনি আছে, ওই কলোনির মধ্যে এখন ঘুঘু নাই, ঘুঘুগুলা সেল করে দিছি, এখন শুধু বাজরিগারগুলো রাখছি। তো আরেকটা জায়গা আছে যেখানে ফিন্স লালন পালন করা যাবে, সেই জন্য আমি এই সিস্টেমটা করতেছি। তো যেখানে মুরগিগুলা ছিল ওইখানে টাইগার মুরগিগুলো নিয়ে গেছি, এটা আমি বলছিও। এই যে দেখুন এখানে আছে যে জেব্রা ফিন্স, তারপরে বাজরিগার পাখি। তো জেব্রা ফিন্স আপাতত নিব না, আমি নিব যে গোল্ডিয়ান ফিন্স। ফিন্স জাতীয়র মধ্যে সবচেয়ে সুন্দর পাখি এবং অনেক ছোট্ট পাখি হয়। আর এগুলার ডিম এরা নিজেরাও ফুটায় মাঝে মধ্যে, আর বেঙ্গলি ফিন্স দ্বারা ফুটানো লাগে। তো এই যে দেখুন কত সুন্দর বাজরিগার পাখি আছে। বাজরিগার পাখি সংগ্রহ করা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আর আপাতত বাজরিগার পাখি সংগ্রহ করব না। তো কয়েকদিন পর দেখা যাক, যদি কিছু ভালো লাগে তখন নিব আল্লাহর রহমতে।
তো এই যে দেখুন এখানে আছে যে অ্যালবিনো কোকাটেল পাখি এক পেয়ার, মেল ফিমেল কনফার্ম। তো এখানে যে পাখিগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে দেওয়ানার বাজারে। তো দেওয়ানার বাজারে সবসময় এরকম সুন্দর সুন্দর পাখি উঠে থাকে। তো দেখুন কত সুন্দর গ্রিন চিক কনুর, পাইনাপেল কনুরের বাচ্চা বেবি আছে, যেগুলো টেম করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তো এখানে দুইটা কোকাটেল পাখির বাচ্চা আছে, সেজন্য কোকাটেল পাখিগুলো ছেড়ে রাখছে। আর অন্যান্য যেই পোষা প্রাণীগুলো আছে ওগুলো ছড়াই ছিটায় আছে। ব্ল্যাক কালারের যেটা মাথা আছে সেটা হচ্ছে গ্রিন চিক কনুর। বাজরিগার পাখির মধ্যে কিছু সুন্দর সুন্দর বাজরিগার পাখি আছে, যেগুলো হচ্ছে যে অনেক সুন্দর রেইনবো বাজরিগার পাখি, তারপরে পাইট বাজরিগার পাখি এবং হোয়াইট কালারের অ্যালবিনো বাজরিগার পাখি, এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট রেইনবো বাজরিগার পাখি। তো এগুলা মুভ রেইনবো হয়ে থাকে। তো মুভ রেইনবোগুলো আমার কাছে আছে অলরেডি আল্লাহর রহমতে। তো এখানে দেখুন কত সুন্দর ক্লাসিক বাজরিগার পাখি। আর লাভবার্ড পাখি আছে, লাভবার্ড পাখি কলোনি করব না আমি আপাতত, ইনশাল্লাহ নেক্সট বার করব। আর আপাতত আমি এখন আপডেট করব যে সেটা হচ্ছে যে গোল্ডিয়ান ফিন্স। তো আমি খুঁজতেছিলাম কিন্তু গোল্ডিয়ান ফিন্স পাচ্ছিলাম না। তো ভালো কোয়ালিটির কিছু গোল্ডিয়ান ফিন্স পাওয়া লাগবে, সেটা হচ্ছে যে হলুদ কালার, গ্রিন কালার, এই দুইটা কালার নিজেরা নিজেরা ডিম বাচ্চা করে থাকে ইনশাল্লাহ। আর অন্যান্যগুলো ধরেন অনেকগুলো নিজেরা নিজেরা ডিম বাচ্চা করে, নয়তো বা ফস্টার করানো লাগে, মানে অন্য বেঙ্গলি ফিন্স দিয়ে ফুটানো লাগে। আর এখানে আছে lovebird pair pair, yellow colour, green colour, তারপর ব্লু কালার, সব রকমের পাওয়া যাচ্ছে এখানে। তো লাভবার্ডের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে অনেক সুন্দর সুন্দর কালারের। আর এখানে দেখুন বাজরিগার পাখি, জাওয়া পাখি আর অন্যান্য জাপানিজ বাজরিগার পাখি নিয়ে বসে আছে। তো জাপানিজ বাজরিগার পাখিগুলো হচ্ছে যে দুইটা পাখার মধ্যে দুইটা ফুল থাকবে, এই যে দেখুন ফুল আছে অলরেডি। আর এখানে রেসার হুমা নিয়ে আসছে, তারপরে আসিল মোরগ নিয়ে আসছে। আসিল মোরগগুলো খুবই সুন্দরভাবে ডাকাডাকি করে এগুলো ফাইট করার জন্য। আঠারো তারিখের আগে আমি বাজরিগার পাখি সংগ্রহ করছিলাম, সেজন্য বেশিরভাগ বাজরিগার পাখি দেখাচ্ছি। আর হচ্ছে যে বাজারের মধ্যে গোল্ডিয়ান ফিঞ্চ হচ্ছে যে খুবই রেয়ার, সবসময় উঠে না, সেই জন্য দেখা যাচ্ছে না। তো বাজরিগার পাখির পাশাপাশি আছে যে এখানে ছোট ছোট ফার্মি মুরগির বাচ্চা, তো যদি লাগে যোগাযোগ করতে পারবেন এখান থেকেও, আর আমার থেকেও নিতে পারবেন, সমস্যা নাই। আর এইখান থেকে আপনারা খুবই স্বল্প দামে বাজরিগার পাখি আর ঘুঘু পাখি আর কবুতর নিতে পারবেন। আর এই যে দেখুন কবুতরগুলো, এখানে রেসার কবুতরের কথা বলছিলাম, তো মাক্সি কালারের রেসার কবুতরগুলো অনেক সুন্দর। আর এখানে দেখুন রাজহাঁসগুলো, রাজহাঁসগুলো হচ্ছে যে রানিং, এগুলো ডিম দিবে যে শীতকালে। আর এখানে বেশিরভাগ এখন মুরগি বিক্রি করা হয়, কারণ হচ্ছে যে সবাই কবুতর ছেড়ে মুরগি পালা শুরু করছে, কারণ হচ্ছে যে কবুতরের দাম কমে গেছে সেটার জন্য। তো অনেক জায়গায় কবুতরের দাম কম হয়ে গেছে গা। আর এখানে বাজরিগার পাখিগুলা খুবই সুন্দরভাবে রাখা হয়। তো আমি বেশিক্ষণ বাজারে ঘোরাফেরা করি না, কারণ হচ্ছে যে আমি বাসায় এসে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমার যে হাঁসগুলো আছে হাঁসগুলো চেক করতে হবে সেই জন্য। তো এইখানে যেই আসিল মুরগিটা ছিল এটার দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু দামে হয় নাই। তো আমার এখানে মুরগি রাখার স্পেস নাই, সেজন্য আমি নিচ্ছি না। ইনশাল্লাহ যে কোনো সময় স্পেস করার পর নিয়ে ফেলতে পারবো।
তো সবচেয়ে জরুরি হচ্ছে যে স্পেসটা, স্পেসটা হওয়ার পর সব কিছুই নেওয়া যাবে। আর এখানে আছে দেশি মুরগি বাচ্চা, ফার্মি মুরগি বাচ্চা। দেওয়ানহাট কবে কবে বসে সেটা বলি, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো এখান থেকে ব্রয়লার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করে সবাই। তো বেয়ারির কাছ থেকে সংগ্রহ করলে পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন হাঁসের বাচ্চাগুলা। তো আমি চলে আসছি বাসার দিকে। বাসার দিকে এসে আমার যে হাঁসের বাচ্চাগুলো ছিল ওগুলো ছেড়ে দিছি। তো এখানে আছে যে একটা দেশি হাঁসের বাচ্চা এবং একটা চীনা হাঁসের বাচ্চা। তো আমার কাছে আপাতত বড় কোনো হাঁস নাই, এখন শুধু হাঁসের বাচ্চা দুইটা আছে, এই দুইটা অ্যাভেলেবেল। এমনিতে আমি পোষা প্রাণীগুলো কমায় ফেলছি এবং উপরে নতুন করে সেট আপ করতেছি সেজন্য। তো ইনশাল্লাহ সেট আপটা নতুন করে হয়ে যাবে। আমি এখানে এগুলাকে শাক খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি। শাক ওরা খুবই পছন্দ করে, খুবই ভালো মতো খায়। দেখুন চীনা হাঁসটা এবং দেশি হাঁসটা। তো চীনা হাঁসের যে বাচ্চাটা আছে ওইটা মেল হবে। আমার যে প্রথমে একটা মেল ছিল ওইটার মতো, যখন আমি প্রথম ব্লগ শুরু করছি তখন থেকেই চীনা হাঁস লালন পালন করতেছিলাম। তো দেশি হাঁসের যে বাচ্চাটা আছে ওইটাও আমার ঘরের বাচ্চা, ইনকিউবেটর থেকে ফুটেছিলাম। আর এখানে রাজা হাঁস আছে, রাজা হাঁস ছাড়া আর কোনো হাঁস নাই। তার্কিগুলো আছে, ব্রাহ্মাগুলো আছে, আর টাইগার মুরগি যেই তিনটা আছে ওইটা উপরে নিয়ে আসছি, সেটা নেক্সট আপডেটে দেখতে পারবেন। ওইটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি চাচ্ছি যে যেগুলো রেয়ার রেয়ার হাঁস ওগুলো রাখার জন্য। তো আমার এখানে সেট আপটা খুবই ভালো মতো করা যায়। তো ফেন্সি হাঁস আনার জন্য শুধু একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরার পর ইনশাল্লাহ নিয়ে আসবো। আর দেশি হাঁসের বাচ্চা আর চীনা হাঁসের বাচ্চা দোনোটা একসাথে সেম টু সেম থাকতেছে। এর আগে যেগুলো রাখছিলাম ওগুলো মারামারি করছিল, কারণ হচ্ছে যে ওগুলো বড় হয়ে গেছে সেজন্য। আর এগুলো দোনোটা মিলমিশ হিসাবে আসে ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বিশেষ একটা গ্যাপ গেছে এবং পুনরায় আবার ব্লগে চলে আসছি।